তো যাই হোক বন্ধুরা, ফাইনালি চলে আসলাম ডাক্তার দেখাতে। আর হ্যাঁ, এটা ফাইনালি আমার ডাক্তার দেখাতে আসলাম। তো ডাক্তারের কথা শুনে আমি, তোমাদের দাদাভাই, আমরা সবাই একদম অবাক হয়ে গেছি, শকড হয়ে গেছি। তো কি হলো না হলো তোমরা এন্ড অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর আমার ওই যে গালের প্রবলেম, তার জন্যই কিন্তু আমি এসেছি ডাক্তারের কাছে।
ফেলবা না,
না
না ফেলবা না, হ্যাঁ ফেলবা না, ফেলবা না, বলো না ফেলবো না।
তাই
পাপা পাপা বলো ফেলবো না। কেন
ভয় লাগে।
ফেলবা না?
কার সাথে কথা বলো? এদিকে তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে একটু বাইরে আসলো, কারণ পুচকু বাইরে গেলে মানে যেরকম মানে ও চিৎকার চেঁচামেচি করে, মনে হয় বাড়িতেই আছে ও। আর এটা নিতে চায়, এটা ধরতে চায়, এটা নিতে চায়, এরকম করে। তারপর রাস্তা দিয়ে একটা যদি টোটো যায়, একটা যদি সাইকেল যায়, একটা যদি গাড়িও যায়, তাকেও ডাকতে থাকে চিৎকার করে। ও যাই হোক বন্ধুরা, এখনও ডাক্তারবাবু আসেনি। যেহেতু এই যে হসপিটাল, এই যে দেখতে পাচ্ছ এখানে হসপিটাল, এই যে সাদা সাদা, তো আর এই হচ্ছে উনি এখানে বসে আর কি। তো আসতে বললো আধা ঘন্টা লেট হবে, তো যার জন্য এখানে দাঁড়ায় আছি। আর যেহেতু আমাদের বাড়ি থেকে না যে কোনো জায়গায় বলো অনেকটা দূর হয়, তো যেহেতু আসতে অনেকটা দূর, তো একটু আগে ভাগেই আসলাম ডাক্তার দেখাই। ভয় তো লাগছেই, জানি না কি বলবেন। তো আপাতত দেখাই, দেখানোর পর উনি কি বলে না বলে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখিয়ে নেই আগে ডাক্তারটা। আর ভয় প্রচণ্ড লাগছে। আসলাম মোটামুটি 1 ঘন্টা হলো। তো আসার পরে যে অনেক খাওয়ানোর চেষ্টা করলাম, ও কিছুতেই খেলো না, একটুখানি পরিষ্কার টরিষ্কার করে দিলাম। আর আমার সর্দি কালকে থেকে লেগেছে। তো যাই হোক, দেখতেই তো পেলে, এই যে আমার হাতে রিপোর্ট আছে। তো গেছিলাম ডাক্তারের কাছে, বললামই। তো কি রিপোর্ট দিল না দিল বিস্তারিত সমস্ত কিছু ও তোমাদের বলবে, কারণ আমি অতটা কিছু তোমাদের হয়তো বা সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না, বা ও বলবে। আর আমি শুধু এতটুকুই বলবো যে এমন না যে পরিস্থিতি একদম খুব খারাপ সেই জন্যই গেছি, তা না। মানে অনেক দিন ধরেই এটা তোমরাও বলো, আর আমারও নিজেরও দেখতে খারাপ লাগে একটা। অনেকেই আমাকে সব সময় প্রায়শই ভিডিওতে কমেন্টই করে থাকো, মানে আমার ভিডিওতে যদি একটা কমেন্ট আসে তার মধ্যে 10টা কমেন্ট এটাই আসে যে মিতু তোমার গালে কি হয়েছে। এটা আগে সরিয়ে দেখি না যেন ও একবারে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তো 10টা কমেন্ট আসে, তার মধ্যে 100টা কমেন্ট আসে, তার মধ্যে 10টা কমেন্ট এটাই আসে যে তোমার গালে কি হয়েছে, গালে কি হয়েছে। আর আমি সেরকম উত্তর দিতে পারি না, কাছে ছিল না। তো যাই হোক, তার জন্য গেছি। আর নিজেরও একটা দেখতে গালের মধ্যে কীরকম লাগে, যদিও বা একটা তো প্রফেশনে আছি, সেটা তো সেটাই। তোমরা অনেকে এরকমও কমেন্ট করো যে মিতু তোমার গালে কি হয়েছে, এটা ডাক্তার দেখা, এটা ভয়ঙ্কর রোগ, তোমার দেখো কি হয়, এরকমও অনেক কমেন্ট আছে। তো সত্যি কথা বলতে খুবই ভয় পেয়ে গেছি তোমাদের এরকম অনেকের কমেন্ট দেখে। তো আমি শুধু একটা কথাই বলবো, অনেকভাবে আর কি অনেকেই আমাকে ভয় দেখিয়েছো, ভয় পেয়ে গেছিলাম। তো যার কারণে আবার ডাক্তারের কাছে একদম চট জলদি গেলাম যে না একবার ডাক্তারটা দেখিয়ে আসি দেখি। তো আমি হচ্ছে একজন সার্জনের কাছে গেছিলাম আজকে। তো যাই হোক, এখানে ছেলে খুব অত্যাচার করতেছিল। তো দেখো বন্ধুরা, একের পর একটা ঝামেলা আমাদের জীবনে চলেই আসছে। একবার মানুষের সিজার হয়, আর আমি গেলাম ওটিতে কয়বার, দুইবার। তারপরেও বাড়িতে ড্রেসিং এই ধ্যান ত্যান, তারপরে ছেলে হওয়ার পর থেকে তো ছেলের নানান এটা সেটা এটা সেটা লেগেই আছে।
কি নাটক মানে দেখছো, পাগলারা পাগলারা নাটক মানে।
তো তার মধ্যে আবার মার একবার হচ্ছে এই অবস্থা হলো, টিউমার ধরা পড়লো, আমার হওয়ার কি মার ধরা পড়লো টিউমার। তো পরে মাকে অনেক মানে বুঝতেই পারো অপারেশন করানো হলো মাকে। তারপরে এটা সেটা এটা সেটা আমাদের মধ্যে লেগেই আছে। তারপরে পুচকুর অন্নপ্রাশন চলে আসলো। এই সমস্ত কিছু ঝামেলা থেকে মানে নিজেকে এইভাবে আর কি ডাক্তার দেখানোর এই সমস্ত কিছু আমি আর কি ভুলেই গেছিলাম আর কি। ভুলে যাওয়ার থেকেও মানে অতটা কেয়ার করতাম না নিজের প্রতি। কিন্তু তোমরা অনেকেই বলেছো যে মিতু নিজের প্রতি কেয়ার করো, নিজের যত্নশীল হও, নিজেকে দেখাও ডাক্তারের কাছে, অনেকেই বলেছো। এটাও ভয় দেখিয়েছে যে তোমার ক্যান্সার হয়ে যাবে। তো হ্যাঁ, অনেকেরই হয় এই থেকে ক্যান্সার। তো সেটা আমাকে অনেকে বলেছে তোমার ক্যান্সার হয়ে যাবে। এগুলো নিয়ে সত্যি কথা বলতে দিনের বেলা তো কাজকর্ম সংসার ছেলে নিয়ে এইভাবেই দিনটা কেটেছে, কিন্তু রাতে যখন থাকি ঘুমাই তখন একা একাই আস্তে আস্তে চিন্তা করি, এই জিনিসগুলো ভাবি যে একটা কথা ঠিক বন্ধুরা, যখন আমরা মেয়ে থাকি না তখন আমাদের চিন্তাধারা সমস্ত কিছু আলাদা, তখন নিজেকে নিয়ে আমরা সবসময় ভাবি আমাদের কি হবে, আমাদের কি হবে, আমার এইটা হলে আমার কি হবে। কিন্তু যখনই আমি না মা হও, যখনই একটা মেয়ে থেকে মা হয় তখন তার চিন্তাধারাটা সমস্তটাই একদম আলাদা হয়ে যায়। এখন আমার চিন্তা কি বলতো, যে আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলেটার কি হবে। যদিও বা ওর বাবা আছে জানি, কিন্তু তবুও মার মতো কেউ কোনোদিনও হবে না, সেটা আমি নিজে বুঝি। তো আমার নিজেকে দিয়ে অনুভব করি যে আমি যতটুকু আমার ছেলের জন্য করব, যতটুকু আমি ভাববো, যতটুকু আমি আমার ছেলের জন্য স্যাক্রিফাইস করব, কোনো বাবাও করবে না, আর ওর যদি কোনো সেকেন্ড মাও আসে সেও কোনোদিনও করবে না। তো এটাই ভাবনা আমার, যে আমার যদি কিছু হয়ে যায় আমার ছেলেটার কি হবে, এই ভেবে ভেবে ভাবি। আবার কান্নাও করি যে না, যত যেরকম আছে ওরকমই থাক, কি হবে হবে, কিন্তু যখন ছেলের দিকে তাকাই যে না, তখন মনে হয় যে না, আমাকে বাঁচতে হবে, কারণ আমার ছেলে আছে। ছেলের যদি কিছু হয়ে যায়, মানে আমার যদি কিছু হয়ে যায়, তাহলে ছেলের জীবন অন্ধকার হয়ে যাবে, কারণ ওর কোনো দিক দিয়ে হবে না। কারণ আমি এই জিনিসটা ফিল করি, আমি জানি যে একটা বাচ্চার মানুষ করার পেছনে সব থেকে মানে মা বাবা উভয়েরই দরকার হয়। শুধু বাবা দিয়ে কোনোদিনও বাচ্চা মানুষ হয় না, শুধু মা দিয়ে কোনোদিনও বাচ্চা মানুষ হয় না। বাচ্চা মানুষ করতে গেলে বাবা মা দুজনেরই দরকার, দুজনেরই দরকার, আর একটা তার সাথে ভালো একটা পরিবেশের দরকার। তো এই আর কি। তো ওর কথা ভেবে ভেবে আমি বললাম যে না, আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। আমি জানি আমাদের মতো সাধারণ ফ্যামিলিতে সবসময় নাই নাই থাই থাই লাইকেই থাকবে, আজ এটা নাই কাল সেটা নাই, পরশু এটা নাই তরশু এটা নাই, এরকম করেই হবে। কারণ আমরা বললাম না, সেইভাবে তো আমাদের মানে জীবন চলে না, বা আমাদের একটা পার্টিকুলার ইসেও নেই যে আমরা মাস গেলে এত টাকা পাবোই, ধরাবান্ধা যেটা আমাদের এই ইউটিউব, এটার থেকে আমরা যেরকম কাজ করি সেরকম কোনো সময় ভিউ ভালো হয় তখন আমরা ভালো ইনকাম পাই, যখন আমাদের ভিউ খারাপ থাকে যেরকম এখন চলছে, এখন আমাদের ইনকাম অনেকটাই কম। তো এই আর কি। তো এগুলো আমাদের জীবনে থাইকেই চলবে। এর মধ্যেও আমি বলছি যে না, আমাকে নিয়ে চলো ডাক্তারের কাছে, কি হয় হয়, দেখা যাক, ডাক্তার দেখুক, দেখে কি বলে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে আজকের থেকে প্রায় তোমাদের সব আজকে খুলেই বলি, কারণ যেহেতু একটা আমরা সিদ্ধান্ত নিতে চলেছি, সিদ্ধান্তটা যেহেতু নিতে চলেছি সেটা তোমাদের এতদিন ভালোভাবে শেয়ার করা হয়নি, আজকে পুরোপুরি শেয়ার করতে চাই যে ও এখন ওইদিকে যাচ্ছে, ওইখানে মোবাইলটাও ধরবে, যতক্ষণ না ধরবে ততক্ষণ শান্তি নেই। এই দেখো হাত দেখছো, মোবাইলটা ধরছে। হ্যাঁ হ্যাঁ
চল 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 বাইরে চল, আয় আয় আয়
যাও তো ওকে নিয়ে যাও। দেখছো আবার
বাবা বুম,
তাহলে ভুম নিয়ে যাবো না কিন্তু, তুমি যদি এরকম দুষ্টুমি করো আমি ভুম নিবো না, আমি তোমাকে ভুমে নিবো না, যাও।
আসো বাবা, আসো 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 আমার কাছে বাবা।
আজকে থেকে 3 মাস আগে মিতুর এই জায়গাটা তো আগে বোঝা যেত না, কারণ আগে ও অনেকটাই ফ্যাটি ছিল, হেলদি ছিল, মোটা ছিল। তো তখন যে এই একটা ছোট্ট একটা ওইখানে যে একটা উঁচু উঁচু জায়গা, সেটাকে আমরা কখনো ধরতে পারিনি, চোখের নজরে আসেনি।
তারপরে কি হলো, যখন ওর শরীরটা বাচ্চা হওয়ার পরেই মনে করো কিছুদিন পরেই ওর একটু শরীরটা একটু শুকোতে লাগলো, তখন আমরা কিন্তু আস্তে আস্তে জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারতেছি যে একটা ওইখানে কিছু একটা আছে, একটা গোটা গোটা একটা উঁচু জায়গা আছে, ফোড়ার মতো যেটা হয়। তো তোমরাও কিন্তু আগে কোনোদিনও বুঝতে পারো নাই। কখন বুঝতে পারলে? যখন ও পাতলা হতে শুরু করলো। তা আমিও বুঝতে পারলাম। ও যেহেতু নর্মালি আমাকে বলছিল যে এগুলো ছোটোবেলায় ফোড়া হয়েছে, ফোড়ার থেকে ওই জায়গাটা ছিল আগের থেকেই, তো যাই ওটাও বুঝতে পারেনি ভালো করে। তারপরে কি করলাম, আমি দুই একজনের সঙ্গে কথা বললাম, কিছু দাদাদের সাথে। তো বললো যে এটা টিউমারের লক্ষণ। তারপর আমি বললাম যে চলো আমি তোমাকে ভালো সার্জেন দেখাই, সার্জেন দেখিয়ে এটাকে সার্জারি করতে হবে, সার্জারি করাই। তখন মিতু বিষয়টাকে ভয় পাচ্ছিল যে না, আমার ফেসের ব্যাপার। আর একটা হ্যাঁ বন্ধুরা, এটা তো বাস্তব, একটা মেয়ের ব্যাপার ছেলের ব্যাপার আলাদা। কারণ ছেলেদের এখানে যদি একটু কাটা দাগও থাকে তাও একটা খুব একটা ম্যাটার করে না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু ম্যাটার করে। নাকি মানুষকে দেখানোর জন্য নয়, আমি বলবো না যে মানুষকে দেখানোর জন্য যে একটা ক্ষত বা এখানে দাগ হবে তার জন্য কোনো ইফেক্ট, সেটা না, একটা থাকে ব্যাপার। তো যাই হোক, সেটা আমি বলছি না। তো আমি চিন্তা করলাম যে চলো তাহলে হোমিওপ্যাথিক ট্রাই করি, তার কারণ হোমিওপ্যাথিকে তো এরকম কোনো সার্জারি বা অপারেশনের কোনো ব্যাপার নেই, মেডিসিন দিয়েই কাজ হবে। তো তারপরে সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা, ও রাজি হলো নিয়েই। ও বারবার শুধু অপারেশন ভয় পায়, সার্জারি ভয় পায় যে আমি করবো না, এসব করবো না, আমার কোনো ইচ্ছে নেই করার। ওর কথা ভেবেই হোমিওপ্যাথিক ট্রাই করলাম। হোমিওপ্যাথিক করার পরে 3 মাসে কিন্তু আমার রেজাল্ট আমি খুব ভালো একটা পাইনি। আমি এখনও দেখি যে আগের থেকে হয়তো একটু ছোটো হয়েছে, কিন্তু সেরকম কোনো রেজাল্ট আমি পাই নাই। তো একটা রোগকে আমরা ধরে নিয়ে মানে জানার পরেও এই যুগে এই সময়ে আমরা কিন্তু শরীরের রোগ নিয়ে সেটা বহন করে চলবো, লাইফ চলতেই থাকবো, এইভাবে জীবন কাটাতে থাকবো শরীরের রোগ মানে জেনে বুঝেও, এটা তো ঠিক নয়। ও আমাকে বলছে যে কী করবো, ওষুধও শেষ হয়ে গেছে হোমিওপ্যাথির, আনতে লাগবে। তা আমি বলছি আনতে লাগবে, এখনও তো 3 মাস হলো। আমি একটু চিন্তা ভাবনা করলাম, চিন্তা ভাবনা করার পর সিদ্ধান্ত নিলাম চলো আমরা একটা ভালো সার্জেন দেখাই। তারপর যাই হোক একটা ভালো সার্জেনের খবর নিলাম আমি। খবর নিয়ে রীতিমতো আজকে বাড়ির থেকে প্রায় 11টা 12টার দিকে 11টার দিকে বেরিয়েছি, 12টা আসার কথা ছিল, 1:30টার সময় ডক্টর আসছিলো। তারপর মনের মধ্যে একটা হয় যেটা ভয় লাগে, কারণ টিউমার থেকে অনেক সময় অনেক ইনফেকশন হয়, ক্যান্সার হয়, যেটা তোমরা অনেক কমেন্ট করেছিলে। কমেন্ট করার মিতু তো যথেষ্ট পরিমাণে ভেঙে পড়েছিল। তারপরেও আমার একটু ভয় লাগছিলো যে হয় না অনেক সময় কিন্তু মনের ভিতরে অনেক ধরনের নেগেটিভ চিন্তাভাবনাও কাজ করে। তো যাই হোক, অনেক ভয় এসে নিয়ে ডাক্তারের কাছে তো মানুষ এমনি এমনি যায় না, সমস্যা নিয়েই যায়। তো সেই একটা চিন্তা ভাবনা, না খাওয়া দাওয়া না করেই চলে গেছিলাম, শুধু ছেলেকে খাইয়ে, কারণ রান্নাবান্না হয়নি, আবার ওই টাইমের মধ্যে ডাক্তার বসবে, তো আমাদেরকে একটু খুব কম সময়ে যেতে লাগবে ওই জায়গায়, আমাদের বাড়ির থেকে যেহেতু অনেকটা দূরে শহরটা। তো যাই হোক গেলাম, <clears throat> ভালো ডাক্তার, গভর্নমেন্ট ডাক্তার। আমরা আউট ইসেতে চেম্বারে গিয়ে কথা বললাম, দেখলো, দেখার পর যেটা বললো সেটা হচ্ছে, দেখো আমি তোমাদেরকে বলি, এটাকে বলে সিবেসিয়াস সিস্ট। মিতুর যেটা বর্তমানে তোমরা এই বাঁদিকে যেটা দেখতে পারো টিউমারের মতো, সেটা হচ্ছে সিবেসিয়াস সিস্ট। এই সিবেসিয়াস সিস্ট হচ্ছে সবার মধ্যেই হতে পারে। তো তোমাদের সাথে আমি একটু রিসার্চ করার পর বা তথ্য নেওয়ার মানে সব জায়গায় কিছু তথ্য সংগ্রহ করার পর এই সিবিসিএস সিস্ট সম্পর্কে আমার যেটুকু ধারণা হয়েছে, আর তোমরা আমাদেরকে কিছু কিছু যারা আমাদের ফ্যামিলি মেম্বার যারা আমাদেরকে ভালোবাসো, তোমরা অনেকেই যেরকমটা মতামত দিয়েছিলে একই কি না, তো এই রোগটা হচ্ছে কি সেটা একটুখানি তোমাদের বলে দিই, যদি তোমাদের কোনোদিনও কাজে লাগে। ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই, হতাশ হওয়ার ব্যাপার নেই, বিষয়টাকে একদম আমি নর্মাল, আমি যেভাবে বুঝছি আমি তোমাদের সাথে সেভাবেই বোঝাই। আমাদের স্কিনে দুই ধরনের গ্ল্যান্ড বা গ্রন্থি থাকে, একটি হলো ঘর্মগ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ড, যেখানে ঘাম তৈরি হয়। আরেকটি গ্ল্যান্ড হলো সিবিসিএস গ্ল্যান্ড বা তৈল গ্রন্থি। এই সিবিসিএস গ্রন্থির মধ্যে সিবাম নামের এক ধরনের তৈলাক্ত পদার্থ তৈরি, যা আমাদের স্কিন সারফেসকে সবসময় তৈলাক্ত বা সিক্ত করে রাখে। এই সিবিসিএস গ্ল্যান্ড শরীরের সমস্ত জায়গায় আছে, অর্থাৎ স্কিন সারফেসের সমস্ত জায়গায় আছে, মাত্র হাতের তালু এবং পায়ের তলায় থাকে না। এই সিবিসিএস গ্ল্যান্ডের মধ্যে যে সিবাম তৈরি হয়, যা ছোট্ট একটা ডাক্টের মধ্য দিয়ে গ্ল্যান্ড থেকে বেরিয়ে স্কিনে ওপেন তৈলাক্ত পদার্থগুলো স্কিনে সবসময় ময়েস্ট করে রাখে। যদি কোনো কারণে এই সিবিসিএস গ্ল্যান্ডের কোনো ডাক্ট নালী আঘাতপ্রাপ্ত হয়, তাহলে ওই গ্ল্যান্ডের ভিতরে যে তৈলাক্ত পদার্থ আর বাইরে বেরোতে পারে না। এই ধরনের আঘাত হওয়ার সম্ভাবনা থাকে। যদি কোনো কারণে কোনো ইনজুরি হয় বা কেটে যায়, কেউ আঘাত লাগতে পারে, আবার কোনো সার্জিক্যাল অপারেশনের পর এই ধরনের গ্ল্যান্ডের মুখ আটকে যেতে পারে, কিংবা কম বয়সী ছেলেমেয়েদের ব্রণ হয়, সেই ব্রণ নখ দিয়ে খুঁটে তার ফলেও সিবিসিএস গ্ল্যান্ডের যে ডাক তার মুখ বন্ধ হয়ে যায়। তার ফলে সিবিসিএস গ্ল্যান্ডের মধ্যে সিবাম জমা হতে থাকে এবং হতে হতে এই গ্ল্যান্ড একটা সময় টিউমারের আকার ধারণ করে। আর এই অবস্থাটাকেই বলা হয় সিবিসিএস সিস্ট, যেটা আমরা সব বেশি ভয় পাই যে ক্যান্সারের কোনো কারণ হতে পারে কিনা বা এটার দ্বারা কোনো রকম ক্যান্সার হয় কিনা। তো পরিষ্কার ডাক্তারবাবু বলে দিল আমাদেরকে ডিরেক্ট, এবং তার আগেও আমি অনেক অনেক মানে দেখেছি, খবর নিয়েছি, এই সিবিসিএস সিস্টে কোনো রকম ক্যান্সার হয় না বা ক্যান্সারের কোনো ভয় নেই। এই সিবিসিএস সিস্ট কিন্তু শরীরের যে কোনো জায়গায় হতে পারে। সবচেয়ে বেশি আমরা যেটা দেখতে পারি গলায়, ঘাড়ে, মাথায়, তালে। যেটা আমাদের মানে মেন ভয় ছিল যে ইনফেকশান বা এইটা দিয়ে কোনো ক্যান্সারে আক্রমণ হয় কিনা, বা ও একদম ক্যাজুয়ালি বললো যে না, এটা কোনো ভয় নেই এমনি, মানে ধরে টেস্ট করে বললো। আর আমিও সিবিসিএস সিস্ট সম্পর্কে অনেক তথ্য নেওয়ার চেষ্টা করলাম। এটা নিয়ে কোনো টেনশন নেই। মিতু যেটা ভয় পাচ্ছিল এতদিন ধরে, সেটার আর কোনো চিন্তা নেই। তবে আমরা এটাকে তো ধরে রাখতে পারি না, খুব শীঘ্রই যেহেতু একটা ইসেতে ভর্তি করতে হবে, তো টাকা পয়সারও কিছু ব্যাপার আছে। একটা ছোটো মোটো অপারেশন হবে বললো, যেটা অপারেশনই মানে সার্জারি হবে আর কি। এখন যেটা হবে সেটা হচ্ছে যে একটা সার্জারি। তার কারণ হোমিওপ্যাথিকভাবে আমি দেখলাম কোনো আমি রেজাল্ট পাইনি। আর কি বলবো, এই জন্য আর চাচ্ছি না যে ওই লাইনে আবার যাই। এখন সার্জারি করলে বললো চেষ্টা করবো, যেহেতু মিতুর এই জায়গাটায় হয়েছে, ডাক্তারবাবুকে বললাম, বললো চেষ্টা করবো আর একটু ডাউনে, মানে এই দিকটা করলে কি একটুখানি তো একটা দেখো, আমাকে মানে একদম কলম দিয়ে দাগ দিয়ে দেখিয়ে দিল যে এইভাবে এতটুকু হবে, তার মধ্যে একটা সেলাই পড়বে। এবার একটা সেলাই মনে করো যে একটু তো দাগ হবেই, সেই জায়গাটা একটু ডাউন থাকবে, আস্তে আস্তে মাংস বাড়বে, তারপর ওই জায়গাটা মেকআপ নেবে, একটু সময় লাগবে। তো এই জায়গাটা তো ভয় পেয়ে লাভ নেই না, আমাদের তো আগে রোগ প্রতিরোধ করতে হবে। হ্যাঁ, তো সেটাই আর কি চিন্তা ভাবনা। যাই হোক, তারপরেও তোমাদের আশীর্বাদ, সাপোর্ট, ভালোবাসার দরকার আছে, যাতে আমরা মিতু সুস্থ হয়, অপারেশনটা খুব তাড়াতাড়ি করতে পারি এবং সেটাও যেন খুব ভালোভাবে সুস্থভাবে হয় এবং ও সুস্থ থাকে। হলেও মানে 4-5 ঘন্টার জন্য হলেও এডমিশন হতে হবে, ভর্তি হতে হবে। আর প্রায় যেটা বললো ওই 30 মিনিট আধ ঘন্টা এরকম লাগতে পারে অপারেশনটা করতে। যাই হোক, এটাই আর কি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার ছিল। এমনি কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই, যেটা আমাদের মনের মধ্যে ছিল। আমরা যতদিন জানি না ততদিন আমাদের মধ্যে ভয়, কিন্তু যখন আজকে জিনিসগুলো জানলাম, তথ্যগুলো নিলাম, তখন আর ভয় লাগছে না। তারপরেও কোথাও না কোথাও একটু খারাপ লাগে, ভয় লাগে। চলো, আশা করি খুব দ্রুত সব ঠিকঠাক হবে, কিন্তু তোমাদের আশীর্বাদ ভালোবাসা চাই। MituTanish Lifestyle যেভাবে তোমাদেরকে আনন্দ, তোমাদেরকে একটু এন্টারটেনমেন্ট বলো বা যেটাই বলো, যেটা দিয়ে আসছে সেটা যেন আমরা আজীবন দিতে পারি, এটাই উপরওয়ালার কাছে চাওয়া। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকে অনেক কথা বললাম, অনেক বক বক করলাম, কেউ খারাপ কিছু ভেবো না। আমি যতটুকু জানি, হয়তো আমাদের অনেক সাবস্ক্রাইবার আছো যাদের মধ্যে এই জিনিসটা আছে, হ্যাঁ, এটা কখনো ব্যথা হয় না, আর এমন না যে জায়গার থেকে স্থান পরিবর্তন করে সেরকমটাও না। এটাকে সিবেসিয়াস সিস্ট, মানে ডাক্তারকে তোমরা অবশ্যই দেখাবে, তাহলেই বলে দিবে যে এটা কী। তো এটাই আর কি। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর আমাদের সাথে জুড়ে থেকো। বাই।